আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। প্রিয় দর্শক, সৌদি আরবের সাথে এবার ঈদ পালন করলো ফরিদগঞ্জবাসী। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন এখন সকাল 8:30 বাজে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে গেছে। আর এই জায়গাটি হলো ৪ নং ইউনিয়ন সুজাতপুর টোরা মুন্সিরহাট বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। এই এলাকাতে আমি শুনেছি 240-45টা গ্রাম মিলে ওনারা এইভাবে ঈদ উদযাপন, ঈদ পালন করে। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই দেখতে পাচ্ছেন ঈদের জামাত শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেন আজকের এই ভিডিওটি। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঈদের জামাত, ঈদের নামাজ অনুষ্ঠিত হয়ে গিয়েছে। আর ঈদের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে সবাই সবাই বাড়িতে গিয়ে যারা যারা কোরবানি দিবে সবাই কিন্তু প্রস্তুতি নিয়ে গরু কোরবানি দিবে। আর সবাই এভাবে কিন্তু এবার সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করলো ফরিদগঞ্জ এলাকাবাসীরা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঈদের যেই নামাজ, সেই নামাজের সালাম ফিরানো হয়ে গিয়েছে। আর সালাম ফিরানোর পর পর সবার মনে একটাই প্রশ্ন, একটাই আশা ভরসা থাকবে, আল্লাহর কাছে সবাই দোয়া করবে আজকের এই কোরবানি ঈদ যেন সবার জন্য একটি ভালো কাজ হয়ে দাঁড়ায়। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নামাজ শেষ হওয়া হতে না হতে কিন্তু সবাই নামাজের কাতার থেকে দাঁড়িয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা যে সবাই কিন্তু মসজিদ থেকে অথবা ঈদগাহ থেকে বের হয়ে যাচ্ছে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটি হলো দোতলা, তো উপরের তলায় কিন্তু ফুল মানুষ হয়েছে আর নিচতলাও ফুল মানুষ হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, অনেক মানুষ হয়েছে। তো এইভাবে কিন্তু হাজার হাজার ঈদগাহের মধ্যে আজকে যে ১৬ তারিখ রবিবার সৌদি আরবের সাথে ঈদ পালন করা হয়েছে ফরিদগঞ্জবাসীদের। তো এটা কিন্তু দেখার পরে আমার কাছে অনেক ভালোই লেগেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মানুষের যেই আনাগোনা, ঈদ বলে কথা, ওই যে বলে না ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, এটা আসলে মুসলমান জাতির জন্য একটি সুখবর এবং কি একটি আনন্দের একটি ব্যাপার স্যাপার। প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন যে ফরিদগঞ্জবাসীরা এবার সৌদি আরবের সাথে ঈদ পালন করলো। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটি কথা হলো যেসব ভাই আমার প্রবাসে আছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ প্রবাসী সৌদি আরবের সাথে আমাদের যে বাংলাদেশের ফরিদগঞ্জবাসীরা এবার ঈদ উদযাপন করলো সৌদি আরবের সাথে। আর এবার ঈদে কিন্তু অনেক প্রবাসীর ফ্যামিলিরা কিন্তু কোরবান দিতে পারে নাই আগে পরে, কিন্তু এবার প্রবাসী গিয়ে টাকা ইনকাম করে উপার্জন করে অনেক কষ্ট করে এবার ফ্যামিলির মুখে হাসি ফুটিয়েছে। এবার আব্বা আম্মাকে টাকা দিয়েছে গরু কোরবান দেওয়ার জন্য অনেক কষ্ট করে। এটা দেখার পর কিন্তু আব্বা আম্মার মুখে যে হাসিটা এসেছে এটা কিন্তু কোটি কোটি টাকা দিয়ে কেউ কিনতে পারবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক একটি ভালো একটি সুখবর, একটি ভালো একটি কাজ। আমার প্রতিটা প্রবাসী ভাইয়ের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। আমি দোয়া করি সামনে দিয়ে যেন প্রত্যেকটা প্রবাসী ভাইয়েরা ঘরে ঘরে কোরবান দিতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছেলে বাবাকে ঈদগাতে নিয়ে চলে আসছে। আর ঈদকে কেন্দ্র করে যে মেলা বসে এটা হলো সেই টোরা মুন্সিরহাট বাজার। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।